আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমরা বড়পীর হজরত আব্দুল কাদির জিলানী রহমতুল্লাহি আলাই ও এক বৃদ্ধা মহিলার একটি বিস্ময়কর ঘটনা সম্পর্কে বলতে চলেছি, যা শুনে আপনার মন ছুঁয়ে যাবে ইনশাআল্লাহ। তাই ভিডিওটি একবারে শেষ পর্যন্ত দেখবেন। বড়পীর হজরত আব্দুল কাদির জিলানী রহমতুল্লাহি আলাই বলেন, একবার আমি বাগদাদ থেকে একাকী হজ করার উদ্দেশ্যে মক্কা অভিমুখে রওনা হলাম। কিছুদূর গমন করার পর রাস্তায় আদি ইবনে মুসার সাথে আমার সাক্ষাৎ হল। তিনিও হজ করতে যাচ্ছিলেন। কাজে আমরা একসাথে পথ চলতে লাগলাম। আরও কিছুদূর অগ্রসর হওয়ার পর বোরখা পরিহিতা এক জনৈক বৃদ্ধার সাথে আমাদের সাক্ষাৎ হল। বৃদ্ধা মহিলা কাছে এসে আমার প্রতি তীব্র দৃষ্টি নিক্ষেপ করে বলল, তুমি কে এবং কোথা থেকে এসেছ? আমি উত্তরে বললাম, আমি আজমি, বাগদাদ থেকে মক্কায় যাচ্ছি। তখন সে বৃদ্ধা মহিলা আমাকে লক্ষ্য করে বলল, তুমি আমাকে বড়ই পরিশ্রম করালে। বৃদ্ধার কথা শুনে আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি আলাই অত্যন্ত বিস্মিত হয়ে প্রশ্ন করলেন, তার মানে আমি কিরূপে আপনাকে পরিশ্রম করাইলাম? বৃদ্ধা মহিলা উত্তরে বললেন, পরিশ্রম নয় তো কি, আমাকে সেই সুদূর আবিসিনা থেকে এত রাস্তা অতিক্রম করে ছুটে আসতে হলো, এতে কি পরিশ্রম হয় না? তোমরা না হয় যুবক মানুষ, পথশ্রমে ক্লান্ত হও না, তাই বলে আমার মতো বৃদ্ধার পক্ষে কি তোমাদের মতো পরিশ্রম করা সম্ভব? তিনি বললেন, তা তো সত্য কথাই, কিন্তু সেইটা তো আপনি নিজের ইচ্ছাই করলেন, আমি আপনাকে পরিশ্রম করাইলাম কি রূপে? বৃদ্ধা উত্তরে বললেন, তুমি তো করাইলা, নতবা আমি সেই সুদূর আবিসিনা থেকে আসব কেন? আল্লাহর মেহেরবানিতে তোমার গুণের কথা সবই আমি অবগত আছি এবং অনেক দিন থেকে মনে আশা পোষণ করে আসছিলাম যে তোমাকে একবার দেখব। এদিকে তো আমার বৃদ্ধকাল, কখন যে মরে যাব তাহার ঠিক নাই। যখন জানতে পারলাম যে তুমি বাগদাদ থেকে মক্কার দিকে রওনা দিয়েছ, তখন মনে করলাম যে এই সুযোগে তোমার সাথে একবার সাক্ষাৎ না করলে হয়তো আমার মনের আশা আর কোনোদিনই পূর্ণ হবে না। সেই জন্যই তাড়াতাড়ি রওনা হয়ে আসলাম। চলো একত্রই পথ চলতে থাকি এবং আজ আমি তোমাদের সাথে একত্র ইফতার করব। ফলে আমরা তিনজন একত্রে পথ চলতে লাগলাম এবং সন্ধ্যার একটু পূর্বেই এক স্থানে আশ্রয় নিয়ে ইফতারের সময় হওয়ার জন্য অপেক্ষা করতে লাগলাম। ইতিমধ্যে শূন্য পথে একটি খাঞ্জা নেমে এসে আমাদের সম্মুখে স্থাপিত হল। তাতে ছয়খানা গরম রুটি ও কিছু ভুনা গোস্ত ছিল। বৃদ্ধা আনন্দিতা হয়ে বললেন, বেশ হয়েছে, আজ আল্লাহ তাআলা আমার মেহমানদের জন্য অতিরিক্ত দয়া বর্ষণ করেছেন। প্রত্যহ আমি ইফতারের জন্য দুইখানা রুটি পেয়ে থাকি। এর একটু পরেই তিন গ্লাস পানি আমাদের সম্মুখে এসে উপস্থিত হল। উক্ত পানি এত মিষ্টি ও সুগন্ধিযুক্ত যে দুনিয়ার কোনো পানি বা শরবতের সাথে তার তুলনা হয় না।
আমরা তিনজন একত্রে ইফতার করে নামাজ পড়ার সঙ্গে সঙ্গেই বৃদ্ধা অদৃশ্য হয়ে গেলেন। অতঃপর আমরা দুই বন্ধু মক্কার দিকে অগ্রসর হলাম এবং মক্কায় গিয়ে পবিত্র কাবা গৃহ তওয়াফ করার সময় আমার বন্ধু আদি ইবনে মুসার ওপরে একটি উজ্জ্বল জ্যোতি নিক্ষিপ্ত হওয়ায় তিনি অজ্ঞান হইয়া মাটিতে পড়ে গেলেন। আমি তাকে নিরীক্ষণ করে বুঝতে পারলাম যে তার মৃত্যু ঘটেছে। ঠিক এমন সময় বুরখা পরিহিতা সেই হাবশি বৃদ্ধা এসে তার শিওরে দণ্ডায়মান হয়ে বলতে লাগলেন, যিনি তোমাকে মৃত্যু দান করেছেন তিনি তোমাকে পুনরায় জীবন দান করুন। বৃদ্ধার কথা শেষ হতে না হতেই আমার বন্ধু আদি ইবনে মুসা পুনরায় জীবিত হয়ে উঠে বসলেন। তৎপর বৃদ্ধা আমাকে লক্ষ্য করে বললেন, হে আব্দুল কাদের, আজ তোমার অবস্থা কিরূপ তা আমি বুঝতে পারছি না। তোমার ওপরে একটা নূরের তাঁবু নাজিল হয়েছে। ফেরেশতাগণ জমিন থেকে আসমান পর্যন্ত তোমার চতুর্দিকে বেষ্টন করে রয়েছে। দুনিয়ার যাবতীয় আউলিয়া আপনাপন স্থানে অবস্থান করে তোমার দিকে এক দৃষ্টিতে তাকিয়ে রয়েছে। আর তুমি যে উন্নত দরজা লাভ করেছ তার প্রভাব আমাকেও বেষ্টন করেছে। এই কথা বলার পরে বৃদ্ধা পুনরায় অদৃশ্য হইয়া গেলেন। আমার বুঝতে বাকি রইল না যে এই হাবশি বৃদ্ধা মহিলা কত বড় উন্নত আল্লাহর ওলি। তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের এই ঘটনা। কেমন লাগলো কমেন্ট করে আমাদের অবশ্যই জানাবেন। আজ তাহলে এই পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।